হাই বন্ধুরা, আর সারাদিন কাজে না যাইয়া আজকে আমার হাঁসের জন্য খোয়ার বানাইলাম, কিন্তু অনেকটা পরিশ্রম হয়ে গেল। তো আপনারা দেখতেছেন শেষ ফিনিশিং দিলাম, সেই ভিডিওটা দেখাইলাম। আজ অনেকটা কষ্ট হয়ে গেছে গাছের শিকড়গুলো উপরে উঠাইতে। দেখতেছেন সাফল দেয় গুতাইতে গুতাইতে তাও উঠতে চায় না, অনেকটাই পরিশ্রম করতে বাধ্য হইলাম। কিন্তু তারপরও পরিশ্রম করতে হবে, জীবনে কোনো সময় পরিশ্রম করি নাই, আজকে ফার্স্ট নিজের জন্য পরিবারের জন্য কাজ করতে হয়। তার আর মাদের আম্মু কোথায়?
এই যে আমি।
সারাদিন অনেক তো কাজ করলাম।
হ্যাঁ, কথায় আছে না, ডুস খেলে হুশ হয়, তোমার অবস্থা সে সেম টু সেম। যাই হোক, করো যেতটুকু এটাই অনেকটাই বেশি। শখ করে কটা হাঁস নিলাম, তা আপনাকে ভাইয়ারে বললাম যে আমার একটা খোয়ার বানাই দেওয়ার জন্য। কী করবো, যেতটুকু পারছে ও করতেছে, আর শিকড় গাছের শিকড়ে ভরা, করতে পারতেছে না, তা অনেক কষ্ট হয়েছে ওনার, অনেক পরিশ্রম হয়েছে। ছোট থেকে বড় হয়েছে মার আলালি দুলালি, এখন সে অনেকটাই পরিশ্রম করতেছে। যে মানুষটা কখনো প্লেটের পানিটা ফেলাই খায় না, সেই মানুষটা আজকে খোয়ার বানাইতেছে। অদ্ভুত কাহিনী না? অনেকটাই পরিশ্রম করতেছে, কষ্ট করতেছে। জীবনটাই মনে হয় মানুষের এমন যে কখনো সুখ, কখনো হাসি, কখনো কান্না। ওর জীবনে অনেক বিলাসিতা করছে, কিন্তু টাকা চেনে নাই। আজকে এই সময় আইসা তার অনেক ইয়ে, সে অনেক হিসাব এখন বুঝে, বুঝে না এমন না, এখন বুঝলে কি হবে, সব তো হারাই ফেলছে, হারাই ফেললে বোঝার কোনো লাভ নাই। যাই হোক, এখন খোয়াটা দিতেছে, দিব কিভাবে, শিকড়ে ভরা, তো আগে গাছের শিকড়গুলো তুলে নিতেছে। তা আমার নানি শাশুড়ি আবার পাশে এসে বসে কথা বলতেছে, নানি নাতিনের গল্প সল্প, এর মাঝে মাঝে সে আবার কাজও করতেছে। তো গাছের শিকড় উড়ানো শেষ, এখন মাটি ফেলাই দিব, মাটি ফেলাই শেষ করব। তবে দুঃখের বিষয় যে আমি যার জন্য হাঁসের খোয়ার বানাইলাম, সেই হাঁসটাই আমার প্রথম যে বড় হাঁসটা, সেই হাঁসটাই আমার মারা গেছে। খুব কষ্ট লাগলো। আমি শখ করে জিনিসটা পালছি, শখের যদি কোনো জিনিস সে যদি নষ্ট হয়ে যায় তাহলে খুব খারাপ লাগে। কথা আছে না যে শখের সব সময় শখের সব কিছুতে মাঝখানে কাঁচা থাকে, তেমনই আমার কপালটা এরকম হয়েছে। শখ করে হাঁস নিছি, তা আমার প্রথম হাঁসটা বড় যেটা, এটাই মারা গেল। খবরও দিলাম আজকে, আর আজকে আমার হাঁস মারা গেল। খুব খারাপ লাগলো। আমার ছেলে বলে যে আম্মু আমার মনটা খুব ভাঙ্গা গেছে গা, হাঁসটা মরার পরে আমার পুত বল তার নাকি মন ভাঙ্গা গেছে, কারণ ও অনেক পরিশ্রম করছে হাঁসের পিছে। ছোট্ট হাঁস নিছি আমি, ছোট থেকে আজকে এতটুকু করলাম, তার মধ্যে আমার হাঁসটা মারা গেল, খুব কষ্ট লাগলো।
যাই হোক, কি আর করা, কষ্ট হইল তো আর কিছু করার নাই, ফিরে তাইব না। আল্লাহর খুশি বড় খুশি বান্দাচ্ছে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন সারাদিনের যে পরিশ্রমটা অবশিষ্ট আমার সমাপ্ত হলো। হাঁসের ঘর বানাবো কালকে, অনেক কাজ বাকি আছে, বাকিটা কালকে করবো ইনশাল্লাহ।